সম্মানিত প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক। তো ভিউয়ার্স, আমি আজকে এপিসোডটি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আমরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে থাকি। তো ভিউয়ার্স, তা বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। মূলত আমরা এগুলো থেকে এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে থাকি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। আমরা এই মাছ ডিম থেকে কিভাবে উৎপাদন করে থাকি তা বিস্তারিত আজকে আমি আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা কিভাবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করি। দেখেন আমরা কিভাবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ সাবার খাওয়াচ্ছি। এগুলো হচ্ছে ডিম। আমরা এই ডিম থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে থাকি। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে মূলত দেখাচ্ছি, আপনারা দেখেন এগুলো হচ্ছে ডিমের বাচ্চা ফুটতেছে। বাচ্চা ফুটে তারপর এক সপ্তাহ কিংবা 10 দিন পর এরকম হয়। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2500 লাইনের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। 10 থেকে 15 দিন পর আপনার এই ডিমের থেকে ওরকম 2500 লাইনের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা সেটেল করি পুকুরে ছেড়ে। তারপর এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চিনতে পারেন না অথবা আপনারা ক্রয় করে নিতে পারেন না। আপনারা অনেকেই প্রতারণার শিকার হন। তাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমরা কিভাবে এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ ক্রয় করতে পারবেন, কেননা আমাদের এখানে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করা হয়। আমরা কথায় না কাজে বিশ্বাসী। আপনারা প্রয়োজনে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করবেন।